হুম, তাই।
প্রথমেই বলি, এই ভিডিওটা ছিল মার্চ মাসের তেইশ তারিখে। হ্যাঁ, ঠিকই শুনেছ। হ্যাঁ, ভিডিও এডিট করার সম করতে পারিনি, তাই ছাড়তেও পারিনি গাইস, সরি। দেখো, so welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। এদিকে দেখো, সকালবেলা উঠেই কিন্তু আমার কাজবাজ শুরু করে দিয়েছি। ঘরটা ভালো করে প্রথমে ঝাঁটিয়ে নেব। হ্যাঁ, আজকে ঘর মুছবো, বাট শেয়ার করবো না, ঠিক আছে? শরীরটা অতটা ভালো নেই, যেদিন ভয়েস দিচ্ছি শরীরটা খুবই খারাপ, জানো তো। চলো দেখো, এদিকে আমার পাখি এই যে খুবই নোংরা করে ধরতে গেলে ওই, তাছাড়া ঘরদা বাড়ি নোংরা না। যাই হোক, চলো ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সাথে আমার বনু, বনুকে বেশি দেখতে পাবে ভিডিওতে আজকে। কি করছে আজকে দেখাবো, দাঁড়াও। এদিকে দেখো, প্রথমে আমি ঘরটা ভালোভাবে ঝাঁটিয়ে নিচ্ছি। ঘর মুছি না মুছি দেখবে ঝাঁটিয়ে নিলে তো ময়লাটা বেশ থাকবে না। তুমি ঘর অল্প মোছো সমস্যা নেই, তবে ভালো করে ঝাঁটিয়ে নিতে হবে প্রথমেই কিন্তু, ঠিক আছে? চলো। আর দেখো, এই যে ভালো করে প্রায় ঝাঁটানো কমপ্লিট। এবারে বাইরেটা আমি একটু ঝাঁটিয়ে দেব, ঠিক আছে? এই যে ভালোভাবে এরকমভাবে আমি ঝাঁটিয়ে দেব। আর হ্যাঁ, আমার বনু কোথায় উঠেছে দেখবে? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, আগে আমাকে দেখো। সো গাইস, ঝাঁটানো কমপ্লিট। দেখো সকালটা ঠিক এরকমভাবেই কাটলো। দেখো বনু কি করছে। হুম, ও চালে উঠেছে লাউ পাড়তে, ঠিক আছে? ও প্রায় সময়ই ওঠে ওর দিদাদের লাউ পাড়তে, লাউ শাক পাড়তে। দেখো পরোটা এনেছে।
খাচ্ছিস?
পরোটা ঘুগনি।
তো দেখো এই যে পরোটা ও খাচ্ছে, আমি এখন ঘুগনি মুড়ি খাবো।
হুম, খুব দারুণ খেতে।
হুম, তাই, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি, টিফিন করে নি।
বাই বাই। আমাদের কি বলবে শোনো, বল। আজকের আমি রান্না। আচ্ছা, আমার শরীরটা একটুও ভালো নেই, এই ভিডিও রোজ রোজ করে করে আর ঘরের কাজকর্ম তোমরা তো জানোই, তাই আজকে ঘরটাও মুছলাম না, আর শুয়েছিলাম এই আর কি। দেখা যাক, বোনকে বলবো শুধু একটু খুন্তিটা নাড়তে। চলো কি করে দেখতে থাকো।
গাইস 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 দেখো এদিকে হচ্ছে ডিমটা আমি ভেজে দেব, যেহেতু ওই আর কি ও একটু খুন্তি নাড়বে, নাড়ানো শিখাচ্ছি। আর চলো এদিকে আমি ডিমটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে হচ্ছে তিনটে ডিম, চারটে ডিম এনেছিলাম, একটা ডিম ফ্রিজে রেখে দিয়েছি। সো গাইস, এটা ভালো করে ভেজে কিন্তু পিস পিস করে নেব। আর যদি বলো সেদ্ধ ডিম, আমি বলবো সেদ্ধ ডিমের থেকে আমার ভাজা ডিমটা বেশি ভালো লাগে।
ঠিক আছে? জানো তো আমার মা যখন আগে থাকতো বাড়িতে,
কি রান্না করবে তুমি আজকে? ডিমের তরকারি। এখানে ডিম ভাজা হচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। প্রথমবার, ফার্স্ট টাইম কি রান্না করে, কেমন রান্না করে, সবকিছু রিভিউ দেবো। চলো দেখতে থাকো।
বাই the way guys যেটা বলছিলাম, হ্যাঁ যখন জানো তো আমার মা যখন খেতে বসতো না, যখন বাড়িতে ছিল, ডিমের ভেতরের কুসুমটা আমার পাতে দিয়ে দিত, আর হচ্ছে আমি সাদা অংশটা দিয়ে দিতাম, খুব ভালো লাগতো আর কি। সেগুলো তো আর এখন আর হয় না, আর এখন আমার বাড়িতে সেরকম কেউ নেই, আর মা তো কাজ করবে নয়তো খাবো কি, তাই না? চলো এখানে বনু হচ্ছে পটলটা ভেজে নিচ্ছে, হুম তারপরে মশলা করেই রেখেছিলাম, সেই মশলাটা তেলের ওপর দিয়ে দিচ্ছে। ব্যাস মশলাটা একটু কষিয়ে তোমরা দেখতেই পাবে, দেখো পটলটা দিয়ে দিল। আমি কিন্তু পাশে থেকে পাশে থেকে সবই বলে দিচ্ছিলাম, ঠিক আছে? তোমাদের সঙ্গে এই ইয়েটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই বলো কিন্তু। সো গাইস দেখো পটলটা ভালোভাবে কষিয়ে নিল, ঠিক আছে? দিয়ে ডিমটা দিয়ে দেবে। দেখো ভালো করে জল ঢেলে দিয়ে কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ভাত হচ্ছে, দেখো তো কত সুন্দর না লাগছে, তাই না? চলো চলো, এরম করতে করতে সারা বেলাটা চলে গেল। রান্না কি কেমন হয়েছে একটু পরেই দেখাচ্ছি গাইস। চলো গাইস, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, এত খিদে পেয়েছিল আমি কিন্তু খেয়ে নিয়েছি, আর বনুকে ডাকছিলাম ভাত খাবে বলে। চলো ও কি রান্না করেছে, কেমন এসছে লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো চলো। আর রান্নাটা কিন্তু সেই হয়েছিল গাইস, ভাবতে পারবে না, খুব সুন্দর হয়েছে রান্না। দেখো তো এরকমই লাগছে, তবে কিন্তু সেই হয়েছিল কিন্তু গাইস। আর কারেন্ট নেই আমাদের বাড়িতেও, দেখো কোন টোকা ভাত নিয়ে বসেছে খাবে বলে, ওই যে। আর এদিকে খুবই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তোমরা সবাই সাবধানে থাকবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, thanks for watching, bye.